হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজ কাঁঠাল নিয়ে এসেছিলো, তো কাঁঠালটা কিছুটা খাওয়া হয়েছে, এখন আর ভালো লাগছে না। তো বাড়িতে তো শুধু আমি একাই খাই, আর সব আমার ছেলে হাজব্যান্ড ওরা এই কাঁঠাল খেতে ভালোবাসে না। তো ওদের জন্য আজকে একটু বড়া বানাবো। এই এখন তো তাল এখনও ওঠেনি সেরকমভাবে, আর জন্মাষ্টমী না হলে তালের বড়া আমরা মানে খাই না, যার জন্য একটু কাঁঠালের বড়াগুলো একদম তালের বড়ার মতো লাগে, খেতে ভালো লাগে। তো আমার ছেলে এসে, ছেলে বলছে মা একটু কাঁঠালের বড়া করো, তো ভাবছি একটু বড়া করি, খেতেও ভালো লাগে। তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কাঁঠালের বড়া কী করে করে সেটা আর কি। তো প্রথমে এই যে রগুলো খুলে নিতে হবে, নিয়ে আমি যেখানে কিছু পাল্প বের করে নিয়েছি, এরকম হাত দিয়ে চিপে চিপে আমি পাল্পটা বের করে নিয়েছি। এইভাবে করে সুন্দরভাবে বেরিয়ে যায়, আমি এইভাবেই বের করে নিই। আমার কাছে ঝুড়ি টুড়ি কিছু লাগে না, শুধু আমি এইভাবে হাত দিয়ে চিপে চিপে বের করে নিই। তো আমি এটা কিছুটা বের করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা বাকিটা আর প্রয়োজন নেই, এটা এটুকুই আমার যথেষ্ট। তো এটা বের করে নিয়েছি, এখন আমি এটাকে মেখে নিতে হবে। এখানে একটা কাচের বোল নিয়েছি, এর মধ্যে আমি নেব কিছুটা পরিমাণে আটা নেব। প্রথমে আটাটা নেব, আটা দিলে একটু নরম হয় আর খেতে ভালো লাগে। তো এখানে কিছুটা পরিমাণ আটা নিয়েছি, আর এখানে দেবো কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একটু মচমচে খেতে হয়, মচমচে খেতে ভালো লাগে। তো এখানে আমি মোটামুটি দু চামচ মতো চালের গুঁড়ো নেব। এটা হচ্ছে চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো করে শুকিয়ে রেখে দিই। চালের গুঁড়ো আমি প্রথমে এইগুলোই দিলাম। এখন আমি এই কাঁঠালের পাল্পটা দিয়ে দেবো। এখানে মিষ্টি খুব একটা প্রয়োজন হবে না, কেননা এই কাঁঠালের পাল্পটা খুব মিষ্টি হয়, কাঁঠালটা প্রচণ্ড মিষ্টি, মানে এটাকে যার জন্য এভাবেই মেখে নেব। এটাতে হয়তো চিনি লাগবে না, লাগলে অল্প করে চিনি দিতে হবে। খুব একটা বেশি বানাবো না, আমি অল্প করেই বানাবো। খুব গরম পড়েছে, তো খেতে ভয় হচ্ছে, যার জন্য একটু বড়া বানিয়ে নিচ্ছি। বড়াটা অত ক্ষতি করে না।
তো এইভাবে আমি মেখে নেব। এটা খুব মিষ্টি কাঁঠালটা, যার জন্য খুব একটা মিষ্টি দিতে হবে না, সামান্য একটু আমি চিনি দিয়ে দেবো। আমি এখানে কিছুটা মেখে নিয়েছি। এখন আমি দেবো একটু স্বাদ মতো, স্বাদ হওয়ার জন্য একটু লবণ দেবো। লবণটা দিলে চিনিটার ব্যালেন্সটা ভালো হবে। সামান্য একটু লবণ দিলাম, একটু খাওয়ার সোডা দেবো, সামান্য একটু খাওয়ার সোডা দিলাম, আর একটু চিনি। চিনি মিষ্টি যথেষ্ট মিষ্টি আছে, একটু হালকা করে একটু মিষ্টি দিয়ে দিলাম, যাতে মিষ্টিটা ভালো, স্বাদটা ভালো লাগে, সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দিতে দিয়ে এটাকে আবার মেখে নেব ভালো করে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা মাখা হয়ে গেছে, মেখে একটু সময় রেখে দিলাম। এখন আমি এখানে এই ফরচুনের কাচ্চিঘানি সর্ষের তেল দিয়ে আমি বড়াটা ভেজে নেব। তো আমি তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো ছেড়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো, আমি সর্ষের তেলেই ভাজলাম। আর খুব একটা মিষ্টি দিইনি, অল্প মিষ্টি দিয়ে এটা ভেজে নিচ্ছি। এইভাবে করে অল্প অল্প করে আমি বড়াগুলো ভেজে নেব। তো এই যে বড়াগুলো ভাজছি, এই এখানে কিছুটা ভেজে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো ভেজে নেব। দেখো একদম তালের বড়ার মতো হয়েছে, এগুলো খেতেও খুব সুন্দর লাগে, খুব টেস্টি হয়। তা আমি বাকি এগুলো তুলে নিলাম, লাল লাল করে ভেজে নিয়েছি। আর কিছুটা হবে, বাকিটা আমি ভেজে নেবো। এই যে এখানে কিছুটা আছে, এটা ভেজে নেব। তোমরা সঙ্গে থাকো। এই বাকি বড়াগুলো ভেজে নিলাম। তো দেখো কত লোভনীয় হয়েছে, এই তালে একদম তালে বড়ার মতো, খেতেও খুব ভালো লাগে আর খুব টেস্টি হয়। আমি খুব তো কম তেলের মধ্যে ভেজে নিলাম, এটা সর্ষের তেলে ভাজলাম, আর যার জন্য আরও টেস্টটা বেড়ে বেড়ে যায়। তো তোমরা ওইভাবে যদি বড়া খেতে, তালে বড়া খেতে ইচ্ছা করে, এখন তো তাল এখনও ওঠেনি, পাকেনি, তোমরা এইভাবে কলার বড়া বা কাঁঠালের বড়া খেতে পারো, খুব ভালো লাগে খেতে, একদম তালে বড়ার মতো মতো লাগে। আর কত খুব সুন্দর হয়েছে দেখো, উপরে একদম কিশমি হয়েছে আর ভেতর থেকে নরম হয়েছে। এই দেখো একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো খুব ভালো হয়। তো এইভাবে তোমরা বানিয়ে খেতে পারো। আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এই যে বড়াগুলো হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো, একটু ভেঙে দেখালাম। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই লাইটটা অফ করে দিলে হতো তো বাবা, মাঝখানটাতে।
বলার একমাত্র অধিকার একজনেরই আছে, বাবা, একদম বলবে না।
আচ্ছা, আমার চটিটা কোথায়?